হাসিনা ফিরে নির্বাচনে অংশ নেবে আওয়ামী লীগ? bangladesh এর রাজনীতিতে দীর্ঘদিন ধরেই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আওয়ামী লীগ কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? শেখ হাসিনা কি দেশে ফিরে আসবেন? এবং সবচেয়ে বড় প্রশ্ন, আওয়ামী লীগ কি আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেবে? ২০২৫ সালের মে মাসে অন্তর্বর্তীকালীন সরকারের এক ঘোষণার পর থেকে এসব প্রশ্নের উত্তর খুঁজছে পুরো জাতি। আর যখন নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে, তখন রাজনীতির আকাশে আরও অন্ধকার নেমে আসে। এই প্রতিবেদন সেই প্রশ্নগুলোরই গভীরে প্রবেশ করার চেষ্টা করবে। আওয়ামী লীগ কি আদৌ নির্বাচনে অংশ নিতে পারবে? যদি পারে, কিভাবে? আর শেখ হাসিনার ভূমিকা কি হবে এ যাত্রায়? নিষিদ্ধ রাজনৈতিক দল, অতীতের গৌরব, বর্তমানের সংকট। bangladesh আওয়ামী লীগ একটি নাম যার সঙ্গে bangladesh এর ইতিহাস গভীরভাবে জড়িয়ে। স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব, ৭৫ পরবর্তী ধ্বংসস্তূপ থেকে পুনরুত্থান, ১৯৯৬ সালে গণতন্ত্রে ফিরে আসা এবং ২০০৯ থেকে দীর্ঘ ১৫ বছরের শাসন, এই দলটির ইতিহাস গৌরবময় হলেও বর্তমানে দলটি ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। ২০২৪ সালের জুলাইয়ে নির্বাচনের প্রাক্কালে যে সহিংসতা, দমনপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল, তারই জেরে ধরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২০২৫-এর ১০ মে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে বিচারকার্য শুরু করে। আর এরই ধারাবাহিকতায় ১২ই মে নির্বাচন কমিশন দলটির রাজনৈতিক নিবন্ধন স্থগিত করে এবং সরকারের নির্দেশে দলটির সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়। নির্বাচন ঘিরে অনিশ্চয়তা, অংশগ্রহণ না বর্জন। এই পরিস্থিতিতে মূল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে পারবে? আনুষ্ঠানিকভাবে দলটি নিষিদ্ধ, শীর্ষ নেতারা পলাতক, অনেকে কারাবন্দী, অনেকের বিরুদ্ধে আন্তর্জাতিক ওয়ারেন্ট জারি। তাহলে কি আওয়ামী লীগ মাঠের বাইরে থেকে যাবে? ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকায় সাম্প্রতিক দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই প্রশ্নের উত্তরে বলেন, এই নির্বাচন ঘোষণার মধ্যেই নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে। তিনি দাবি করেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে bangladesh এ কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। তিনি আরও বলেন, দেশের প্রায় ৪৫% মানুষ আওয়ামী লীগের সমর্থক। এত বড় একটি জনগোষ্ঠীকে উপেক্ষা করে কোনো নির্বাচন সম্ভব নয়। আমরা এখনও রাজনৈতিকভাবে টিকে আছি, যদিও সাংগঠনিকভাবে নিষিদ্ধ, তবু আমাদের আদর্শ, নেতৃত্ব এবং ভিত্তি রয়েছে। এখন আমাদের সংগঠনকে আরও গোছানো দরকার।
শেখ হাসিনার প্রত্যাবর্তন রহস্য নাকি পরিকল্পিত কৌশল? বর্তমানে শেখ হাসিনা দেশের বাইরে অবস্থান করছেন। যদিও তার বিরুদ্ধে একাধিক অভিযোগ এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তবুও তার দলীয় নেতারা বলছেন তিনি নিয়মিত দলের সঙ্গে যোগাযোগ রাখছেন। ঈদের দিন বিকেলে শেখ হাসিনার সঙ্গে ভিডিও কলে কথা বলার কথা উল্লেখ করেছেন ওবায়দুল কাদের। তার ভাষায়, শেখ হাসিনা সুস্থ আছেন এবং তিনি নেতাকর্মীদের অনুপ্রেরণা দিচ্ছেন। তিনি আগেও বলেছেন, দেশের জন্য, দেশের মানুষের জন্য তিনি ফিরবেন। তবে তিনি কবে ফিরবেন তা এখনও বলা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়ার ওপর। এই বক্তব্য থেকে অনেক বিশ্লেষক অনুমান করছেন, শেখ হাসিনা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। পরিস্থিতি অনুকূলে আসলেই তিনি দেশে ফিরে নির্বাচন বা গণ আন্দোলনের নেতৃত্ব দিতে পারেন। বৈকল্পিক কৌশল, ভিন্ন ব্যানারে নির্বাচনে অংশ। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হলেও রাজনীতির মাঠে তাদের কার্যক্রম পুরোপুরি থেমে নেই। বিভিন্ন মহলে গুঞ্জন চলছে, তারা বিকল্প কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে পারে। হয়তো কোনো সহযোগী সংগঠনকে সামনে রেখে, হয়তো নতুন একটি দল গঠন করে তারা নির্বাচন কমিশনের সঙ্গে নতুন করে নিবন্ধনের জন্য আবেদন করতে পারে। এই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ড নাজিমুদ্দিন বলেন, আওয়ামী লীগ একটি ঐতিহাসিক দল, তারা খুব সহজে হাল ছাড়বে না। সম্ভবত তারা ব্যাকডোরে বৈকল্পিক ব্যানারে নির্বাচনে অংশ নেওয়ার কৌশল নিচ্ছে। যদিও এটা রাজনৈতিক ও আইনগতভাবে জটিল প্রক্রিয়া, তবুও রাজনীতিতে অসম্ভব কিছু নেই। তিনি আরও বলেন, এই মুহূর্তে শেখ হাসিনা মুখ্য ভূমিকা না নিলেও নির্বাচন সামনে এলেই পরিস্থিতি বদলাবে। আওয়ামী লীগ হয়তো কিছু নিরপেক্ষ বা বিদ্রোহী প্রার্থীদের সমর্থন দিয়ে নির্বাচনকে প্রভাবিত করতে চাইবে। দলীয় ভিত্তি রক্ষা, মাঠ পর্যায়ে সংগঠিত হওয়া। নিষেধাজ্ঞার মধ্যেও দলটির তৃণমূল নেতাকর্মীরা বিভিন্নভাবে সংগঠিত থাকার চেষ্টা করছে। অনলাইনে, গোপনে, এমনকি ধর্মীয় বা সামাজিক সংগঠনের ব্যানারে তারা নিজেদের রাজনৈতিক ভিত্তি ধরে রাখছে। কক্সবাজার, খুলনা ও ময়মনসিংহের বিভিন্ন এলাকায় দেখা গেছে, স্থানীয় আওয়ামী লীগ নেতারা জনসেবা কেন্দ্র নামক কিছু সংগঠন পরিচালনা করছেন, যেগুলো রাজনৈতিক নিষেধাজ্ঞা না মেনেই কার্যত দলেরই বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। এছাড়া ছাত্রলীগ ও যুবলীগের কিছু নেতাকর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে গণতন্ত্র বাঁচাও আন্দোলন নামে একটি নতুন ক্যাম্পেইন শুরু করেছে। যদিও সরকার এসবকে অবৈধ রাজনৈতিক কার্যক্রম হিসেবে দেখছে, তবুও এসব উদ্যোগ থেকে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে এখনই হার মেনে নিচ্ছে না। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, ভারত, যুক্তরাষ্ট্র ও চীনের ভূমিকা। আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণার পর আন্তর্জাতিক মহলেও প্রতিক্রিয়া দেখা গেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রক আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও আনন্দবাজার সূত্রে জানা গেছে, দিল্লি বিষয়টিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ভারত চায় না বাংলাদেশে একটি প্রো ইসলামিক বা চরমপন্থী ডানপন্থী সরকার ক্ষমতায় আসুক, যেটা তাদের নিরাপত্তা ঝুঁকি বাড়াতে পারে।
যুক্তরাষ্ট্র শুরুতে আওয়ামী লীগের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে কড়া অবস্থান নিলেও এখন তারাও উদ্বিগ্ন যে দলটিকে নিষিদ্ধ করার ফলে দেশে চরম রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হতে পারে। চীন অন্যদিকে প্রকাশ্যে মুখ না খুললেও বাণিজ্যিক স্বার্থে স্থিতিশীল Bangladesh ই তাদের লক্ষ্য। তাদের পক্ষ থেকেও কিছু দায়নৈতিক প্রচেষ্টা চলছে বলে জানা গেছে। নির্বাচন কমিশনের ভূমিকা ও রাজনৈতিক ভবিষ্যৎ। Bangladesh এর নির্বাচন কমিশন এখন বড় চ্যালেঞ্জের মুখে। একদিকে সরকারি নির্দেশ পালন করতে হচ্ছে, অন্যদিকে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করাও তাদের দায়িত্ব। প্রধান নির্বাচন কমিশনার সাম্প্রতিক এক বিবৃতিতে বলেছেন, নিবন্ধন স্থগিত মানেই দলটি চিরতরে নিষিদ্ধ নয়, তারা চাইলে আইনগতভাবে আপিল করতে পারে। কমিশন চাইছে অংশগ্রহণমূলক নির্বাচন। এই বিবৃতি থেকে বোঝা যাচ্ছে, আইনগতভাবে কিছু সুযোগ এখনও খোলা আছে। আওয়ামী লীগ যদি আইনি লড়াই চালিয়ে যায়, আন্তর্জাতিক সমর্থন পায় এবং পরিস্থিতি অনুকূলে আসে, তাহলে নির্বাচনের আগে নিবন্ধন পুনর্বহাল হতে পারে।